মালদার Kaliachak থানার গোলাপগঞ্জ পঞ্চায়েতের পীরপাড়ার বাসিন্দা টোটো চালক আমির শেখ। রবিবার রাতে টোটোয় আম নিয়ে Kaliachak আসছিল আমির। মোজমপুর মোড়ে স্টেট ব্যাংকের সামনে দুষ্কৃতীদের দুই গোষ্ঠীর মধ্যে লড়াই চলছিল। সে সময় আচমকাই একটি গুলি টোটোর কাঁচ ভেঙে আমিরের বুকে ঢুকে যায়।
ছেলেটা ওই আমের ক্রেট নিয়ে Kaliachak এর দিকে আসছিলো। আস্তে আস্তে ওই মজমপুর স্টেট ব্যাংকের সামনে দুই গোষ্ঠীতে যখন ঝামেলা হয়, ওখান থেকে কিন্তু ঝামেলার ভিতর থেকেই গুলি এসে ওই আমার ভাতিজাটাকে লাগে।
গুরুতর জখম আমিরকে উদ্ধার করে সিলামপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু অবস্থা আশঙ্কাজনক হওয়ায় আমিরকে মালদা মেডিকেল কলেজে পাঠানো হয়। পরে আমিরকে একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করে তার পরিবার।
এখন সিরিয়াসই আছে, অত মানে অপারেশন থিয়েটারে ঢুকে আছে এখনও। আসামি চাচ্ছি, আর কি চাচ্ছি।
পুলিশ কাউকে ধরেছে?
না, পুলিশ কাউকে ধরেনি। আমি তো তোর তদন্ত তো হয়নি, কে মেরেছে না মেরেছে, কোন পক্ষ থেকে লেগেছে, কে মেরেছে, এটা তো কিছু হয়নি।
মোজমপুরের ঘটনায় যথারীতি জেলার আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে শাসক দল তৃণমূলকে আক্রমণ করেছে বিজেপি।
মনে হচ্ছে সরকারি মদতে সরকারের দলের যে সমস্ত নেতা আছে তাদের কাছে প্রচুর পরিমাণ ভোটের আগে অস্ত্র মজুত হচ্ছে বিরোধীদেরকে চমকানোর জন্য এবং বিরোধী শূন্য পশ্চিমবঙ্গকে ভোট উপহার দেওয়ার জন্য।
বিজেপি কি অভিযোগ করছে সেটা নিয়ে ওরিড হবেন না। আর বিজেপি শাসিত রাজ্যগুলোতে যদি কোনো অপরাধ সংগঠিত হয়, তারা তাদেরকে ফুলের মালা দিয়ে বরণ করা হয়। মোজামপুরের যে ঘটনা, তাতে আপনারা রেস্ট অ্যাসিওর থাকুন, যারা আসামি তারা অ্যাকর্ডিং টু ল পেনালাইজড হবে।
আমিরের বাবা Kaliachak থানায় অজ্ঞাত পরিচয় দুষ্কৃতীদের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছেন। আক্রান্তের বাবার দাবি, তিনি অসুস্থ, তাই কোনো কাজ করতে পারেন না। পরিবারের একমাত্র রোজগেরে ছিল আমির, তাই যে বা যারা তাকে গুলি করেছে তাদের যেন শাস্তি হয়। মালদা থেকে সুমিত ঘোষের রিপোর্ট, NKTV Bangla.